প্রশ্ন: যে তিনটি মূলনীতি জানা প্রতিটি মানুষের জন্য আবশ্যক যা সম্পর্কে কবরে জিজ্ঞাসা করা হবে তা কী কী? উত্তর: ১. মানুষকে তার রব বা সৃষ্টিকর্তা সম্পর্কে জানা। ২. দীন বা জীবন বিধান সম্পর্কে জানা ও ৩. নবী মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে জানা। এখানে ১ নম্বর বলতে বোঝানো হয়েছে, আমার প্রতিপালক আল্লাহ, তিনি সৃষ্টিকর্তা, সারা বিশ্বের মালিক এবং পরিচালনাকারী। আমার পালনকর্তার নিদর্শন এবং সৃষ্টিজীবের মাধ্যমে আমি তাকে জানব। আল্লাহ তাআলা এক অদ্বিতীয় এবং শরীকহীন সত্য মাবুদ, তিনি ব্যতীত অন্য কেহ ইবাদতের যোগ্য নয়। এখানে ২ নম্বর বলতে যা বোঝানো হয়েছে তা হলো, আমরা দেখছি ৪ নম্বর ব্যাখ্যায়, ইসলাম হলো আল্লাহর একত্ব, তার আনুগত্য করত, তার অবাধ্য কাজ পরিত্যাগ করা। ইসলাম সেই দ্বীন যা আল্লাহ তাআলা খুশি হয়ে সকল মানুষের জন্য মনোনীত করেছেন। ইসলাম হচ্ছে কল্যাণ, সৌভাগ্য ও সন্তুষ্টির দ্বীন। আমাদের দ্বীন হলো সেই ইসলাম যা ভিন্ন অন্য কোনো দ্বীন আল্লাহ গ্রহণ করবেন না। এখানে ৩ নম্বর বলতে যা বোঝানো হয়েছে তা ৫ নম্বর ব্যাখ্যায় দেওয়া আছে। আমার নবী মুহাম্মদ ইবনে আবদুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তিনি হলেন সর্বশ্রেষ্ঠ ও সর্বশেষ নবী। বিশ্বের সকল মানুষকে ইসলাম শিক্ষা দেওয়ার জন্য আল্লাহ তাআলা আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রেরণ করেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আনুগত্য করা আমাদের জন্য ফরজ। পিতামাতা এবং সকল মানুষ থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেশি ভালোবাসা আমাদের জন্য ফরজ।